Hello everyone, welcome to my new blog and another video. তো ভিউয়ার্স, আমি আজ চলে এসেছি আমাদের গ্রামের ঐতিহাসিক এক বাড়িতে। এই বাড়িতে এখন মূলত কেউ আর থাকে না, কারণ এখন এই বাড়ি আর থাকার উপযুক্ত নয়। এই বাড়ির প্রতিটি জায়গায় এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। যখন তখন এই বাড়ির ছাদ ভেঙে পড়তে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন ছাদের ওপরের কিছু জায়গা ভেঙে পড়েছে। তো ভিউয়ার্স, আপনাদের জানিয়ে রাখি, আমাদের এই চংধুপল বাজারে আনুমানিক 20 থেকে 25 বছর আগে এখানে অনেক বড় হাট বসতো। এই হাটে বিভিন্ন পণ্য আমদানি ও রপ্তানি করা হতো, কিন্তু সময়ের সাথে সাথে এই চংধুপল বাজারের বিখ্যাত হাট এখন বিলুপ্তির পথে ধাবিত হচ্ছে। তো ভিউয়ার্স, আপনাদের তো বলাই হলো না, এই বাড়িটি কিন্তু প্রায় আনুমানিক 100 বছরের পুরনো। এটি মূলত একটি ছাত্রাবাস ছিল। তো ভিউয়ার্স, ব্লগটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।